আসসালামু আলাইকুম। এই মুহূর্তে কিন্তু আপনাদের মধ্যে পুরো ভিডিওটা দেখবেন, পুরো বাইকের সবগুলো বাইকের কালেকশনই দেখবেন ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে দেন কম প্রাইসে যাদের দরকার এক্সেল মাত্র আঠারো হাজার টাকায়। এই যে এই বাইকটা নিতে পারবেন মাত্র ত্রিশ হাজার টাকায়। এই যে এই বাইকটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই বাইকটা আড়াইশ হাজার টাকা mind agent two, mind agent two.
আড়াইশ হাজার টাকা মাইলেজ
এই যে ভাই ডাবল ডিক্সের পালসার নেন এক লক্ষ বিশ হাজার টাকা, ডাবল ডিক্সের পালসার, ডাবল ডিক্সের, তাও আবার ডিজিটাল প্লেট নাম্বারে।
এক লক্ষ বিশ হাজার টাকা,
এই যে জিক্সার মনোটন এক লক্ষ বাইশ হাজার টাকা ডাবল ডিক্সের ডিজিটাল প্লেট নাম্বার।
বাইশ হাজার টাকা।
এই যে ভাই এটা হলো গিয়া কি বাইক জানেন? T V S Raider, T V S Raider, হ্যাঁ এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
TVS Raider আজকে কত টাকা রাখছেন?
এটার ভাই নাম্বার করে দেওয়া হবে, যা যা নিতে চান এটার নাম্বার করে দেওয়া হবে টিভিএস রাইডারটার, সেজন্য দাম রাখা হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এই যে ফোর বি দেখেন, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকায় নিতে পারবেন এই ফোর বিটা, সিঙ্গেল ডিক্সের, তাও আবার ডিজিটাল প্লেট নাম্বার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বি,
এই যে এসকানের ফোর বি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, বাংলাদেশের রেকর্ড দামে ভাই কেউ দিতে পারবে না, ডিজিটাল প্লেট নাম্বার, তাও আবার ডাবল ডিক্সের ভাই, ডাবল ডিক্স।
শুধু এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ডাবল ডি
এই যে রানার কোম্পানির বোল্ট মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এই যে আরেকটা, এটা পঁচাত্তর হাজার টাকায়। এই যে এমটি ফিফটি নেন, এমটি ফিফটি পঁয়ষট্টি হাজার টাকায়।
এমডি ফিফটি,
এই যে ভাই এদিকে আবার টু এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি শুধু এক লক্ষ টাকা।
সে একটা মুখ দিছে ভাই, এক লক্ষ দশ হাজার টাকা।
এই ভাই নতুনের মতো আছে, নতুন।
ভাই কত রাখছেন ভাই এটা দাম?
এটা ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাখা হয়েছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একবারে সুপার ডুপার কন্ডিশন, এক টাকারও কাজ নাই, নিবে না চালাবেন, খালি নিবে না চালাবেন, দৌড়ে দৌড়ে নিয়ে যান ভাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। স্টারটা দেন, স্টারটা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ ডিজিটাল প্লেট নাম্বারের গাড়ি এটা ভাই। এই যে এইদিকে দেখেন ফেজার পঁচাশি হাজার টাকায়।
ফেজার শুধু পঁচাশি হাজার টাকা।
এই যে আরেকটা ফেজার পঁচাত্তর হাজার টাকায়।
আজকে কত? পঁচাত্তর হাজার টাকা,
এই যে আরেকটা ফেজার এটা বিরাশি হাজার টাকায়।
বিরাশি হাজার টাকা ফেজার।
হ্যাঁ লঞ্চ এন জিপি না তো ভাই, লিফান, লিফান আশি হাজার টাকায় শুধু আশিতে।
লঞ্চেন জিপি, ও লিফান জেপি অনেক পরে টাকা, শুধু আশি হাজার টাকা।
এই যে পালসার মাত্র বাহান্ন হাজার টাকা, বড় মাথার পালসার মাত্র বাহান্ন।
বান্ন হাজার টাকায় ভাই,
পালসার এস মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ পালসার এনএস এটা আশি হাজার টাকায়।
শুধু আশি হাজার টাকা,
এফজেড এস ভার্সন ওয়ান এটা মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকায়। এই যে এফজেড এস ভার্সন ওয়ান এটাও নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
শুধু পঞ্চান্ন হাজার টাকা।
এই যে বেনেলি টি টোয়েন্টি এটা ভাই কালকে মাত্র ঢুকছে, এটা প্রাইস দেওয়া হয়, প্রাইস দেওয়া হবে কিছুক্ষণ পরে। এই যে ভাই এদিকে দেন CF motors, CF motors আটষট্টি হাজার টাকায়।
CF motor আজকে কত টাকা রাখছেন? শুধু আটষট্টি হাজার টাকা,
হ্যাঁ আটষট্টি। এই যে দেন এফজেড এস ভার্সন ওয়ান, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, এটা তবুও দিয়ে দিলাম, ধামাকা অফারে থাকবে, এটা পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দিলাম।
শুধু পঁচাত্তর হাজার টাকা,
এই যে ভাই মাহিন্দ্রা সেন্টু, এটার প্রাইসও কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই বাইকগুলোর মনে করেন কিছুক্ষণ পরে এই বাইকগুলোর দাম জানতে পারবেন আপনারা। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন, এদিকে এদিকে এদিকে। এই যে হাং, হাংটা পঞ্চান্ন হাজার টাকায়, এটার দামও কিছুক্ষণ পরে দেওয়া হবে ভাই, এটা নতুন আইছে।
শুধু পঞ্চান্ন হাজার টাকা।
এটার ভাই দেখেন ডেকোরেশনটা কি দিচ্ছে, সিবি জেট মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
কি কি শুধু পাঁচচল্লিশ হাজার টাকা,
এই যে মাত্র সিবিআর সিবি জেট, এটাও সিবি জেট বান্ন হাজার টাকায়।
শুধু বান্ন হাজার টাকা,
এই যে সিবি জেট আরেকটা পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন না আজকে পাঁচচল্লিশে দিয়ে দিলাম জান, পাঁচচল্লিশে দিয়ে দিলাম।
শুধু পঞ্চান্ন হাজার টাকা, আজকে পাঁচচল্লিশ হাজার টাকা,
এই যে আর কে এসটার দাম কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই যে এই আর কে এসটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
শুধু আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ আটত্রিশ হাজার টাকা,
এই যে এটা আটত্রিশ হাজার টাকায়, দুই দুটা বাইক আটত্রিশ করে। এই যে এটা নিতে পারবেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, শুধু পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হাজার টাকা,
এদের ডিসকভার মাত্র আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশে।
শুধু আটচল্লিশ হাজার টাকা,
এই যে নেন ভাই বান্ন হাজার টাকায়।
শুধু বান্ন হাজার টাকা, I
এই যে মাত্র I smart মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
শুধু পঞ্চান্ন হাজার টাকা,
এই যে আরেকটা ডিসকভার মাত্র বান্ন হাজার টাকায়।
শুধু বান্ন হাজার টাকা, অলরেডি এটা বুকিং হয়ে গেছে।
এটা ভাই বুকিং হয়ে গেছে, ডিসকভারটা বুকিং হয়ে গেছে। এইদিকে আসেন ভাই, এইদিকে দেখেন আর টিআর মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
শুধু পাঁচচল্লিশ হাজার টাকা একটা,
হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকা নেন আর টিআর।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা,
হ্যাঁ পঁয়ষট্টি। এই যে ভাই এটার দামটা কিন্তু কিছুক্ষণ পরে দেওয়া হবে, এটার দাম নাই বর্তমানে, নতুন আইছে তো সেজন্য দেওয়া হয় না আর কি, কিছুক্ষণ পরে দেওয়া হবে। এই যে আরেকটা পালসার মাত্র সত্তর হাজার টাকায়,
শুধু সত্তর হাজার টাকায় পালসার ভাই, পুরো টিপটপ কন্ডিশন।
আটান্ন হাজার টাকায় নেন পালসার।
আটান্ন হাজার টাকা পালসার
এই যে আরেকটা দিয়ে দিলাম আটান্ন, দুই দুইটা আটান্ন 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 কইরা
ভাই, আটান্ন হাজার টাকা আজকে দুই ভাই, আজকে দুই ভাই, দুই ভাই, দুই ভাই, দুই ভাই, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, বাষট্টি হাজার টাকা পালসার,
বাষট্টি হাজার টাকায় পালসার ভাই। এই যে দেখেন এটা পঁয়ষট্টি হাজার টাকায়, ছেষট্টি হাজার টাকা লেখা আছে, পঁয়ষট্টি হাজার দিয়ে দিলাম,
পঁয়ষট্টি হাজার টাকা পালসার, ছেষট্টি ভাই ভাই ঠিক আছে ভাই, ধন্যবাদ, ঠিক আছে ভাই।
এক হাজার টাকা দামাগা, পঁয়ষট্টি হাজার নিয়ে যান যান। এই যে প্লাটিনা আটচল্লিশ হাজার টাকায়, শুধু আটচল্লিশে।
শুধু আটচল্লিশ হাজার টাকা প্রায়,
এই যে পাঁচচল্লিশে নেন, পাঁচচল্লিশে নেন।
শুধু পাঁচচল্লিশ,
এই যে টিভিএস স্ট্রাইকার ভাই, মাইলাসের রাজা, মাখন একটা গাড়ি, এই গাড়ি কিন্তু একদম ফ্রেশ আছে ভাই, digital plate number.
মাত্র টাকা ভাই, ভাই digital plate number
এটা দিম কত জানেন আজকে দাবিদ ভাই?
এটা কত টাকায় ভাই?
বাইরে দিম একবারে সত্তর হাজার টাকা, ফিক্সড এবং ফাইনাল।
সত্তর হাজার টাকা ভাই,
হ্যাঁ আপনারা আসবেন, আসলে কিছু টাকা সম্মানী করা হবে, কিছু টাকা সম্মানী করা হবে, আপনারা আসবেন। এই যে এটা নেন আটান্ন হাজার টাকায় গ্লামার।
শুধু আটান্ন হাজার টাকা
এই যে আরেকটা গ্লামার, এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
ভাই, তিপ্পান্ন হাজার টাকা গ্লামার ভাই, ডিজিটাল প্লেট নাম্বার।
এই যে ইগনোটর,
ইগনোটর ভাই ভাই কত টাকা রাখছেন আজকে?
এটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই,
পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা,
হাজার টাকায়। এই যে টিভি চল্লিশ হাজার টাকা, হ্যাঁ
শুধু চল্লিশ, শুধু বিয়াল্লিশ হাজার টাকা,
বিয়াল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকায়।
পাঁচচল্লিশ হাজার টাকা।
আর হলো গিয়া নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে। শীতলাবাড়ি মোড় মি টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের নিচে আমাদের Samrat bike gallery অবস্থিত। আল্লাহ হাফেজ।